দোয়া ইউনুস কতবার পড়লে বিপদ দূর হবে এবং কতবার পড়লে দ্রুত ধনী হবেন, ঋণ পরিশোধ হয়ে যাবে, গায়েবী সাহায্য পাবেন। প্রিয় ভাই, আমি যে আজকে আপনাকে দোয়া ইউনুসের কথা বলবো, তো প্রথমে আমি হাদিস দিয়ে শুরুয়াত করব। হাদিস মানে এমন একটি হাদিসের কথা বলবো আমি, যে হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন সে কথাও আপনাকে বলবো। তো প্রিয় ভাই, ভিডিওটি আপনি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। কেন শেষ পর্যন্ত যদি আপনি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো প্রথমে যে কাম করতে হবে আপনাকে হারাম থেকে বাঁচতে হবে। কি থেকে? হারাম থেকে বাঁচতে হবে। হারাম থেকে যদি আপনি না বাঁচেন তাহলে কোনো দোয়াই কবুল হবে না। হালাল উপার্জন, অন্তর পরিষ্কার, ইমান মজবুত, মোত্তাকি, আল্লাহওয়ালা হতে হবে। তারপরে একটি ইসমে আজম, যে ইসমে আজমের কথা আমি আপনাকে বলবো, হয়তো শুনেছেন বা জানেন। তো সেই ইসমে আজম কি জানেন? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, এটি পাঠ করবেন। তারপরে একবার দুরূদ শরীফ পাঠ করবেন। কোন দুরূদ শরীফ? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আপনি এটি পাঠ করবেন। এই দোয়ার ওসিলাতে আপনার সব দোয়া কবুল হবে। মাছের পেটে যখন ইউনুস আলাইহিস সালাম ছিলেন তখন এই দোয়াটি পড়েছিলেন। আপনি বিপদে আছেন, কষ্টে আছেন, দুশ্চিন্তাতে আছেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুন্নুন ইউনুস মাছের পেটে যে দোয়া করেছিলেন, দোয়াটি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এ দোয়া দ্বারা যে কোনো মুসলিম যে কোনো বিষয়ে দোয়া করবে, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করবেন। তিরমিজি শরীফ তিন হাজার পাঁচশো পাঁচ নম্বর হাদিস। তো প্রিয় ভাই, আপনি এই দোয়াটি পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। এবং কিভাবে করবেন? ধরেন আপনি হাত উঠিয়ে দোয়া করছেন, তো হাত উঠিয়ে দোয়া করতে গেলে ফাতিহা সূরা, তারপরে দুরুদ ইব্রাহিম, ইয়াহিয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু, তারপরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন তিনবার পড়বেন। আর বিপদে থাকলে গুনগুন গুনগুন করে পড়তেই থাকবেন। একার আপনার বিপদ তো শুধু খালি মানুষ চলে যাওয়াটা নয়, হাতে টাকা না থাকা, রোজগার করে না জুটা, সংসারে অশান্তি, ঘন ঘন রোগ, তো যে বিষয়ে আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ এই দোয়া পড়ে দোয়া কবুল হবে। একবার করেই তো দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আপনার পেরেশানি বিপদ দূর হবে, সুখ সচ্ছলতা আসবে।